Hello friends, good morning. তো এই যে স্নান করে চলে এসেছি, এখন যাব মন্দিরে পুজো দিতে।
তো বন্ধুরা, অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কালকে ছিল হনুমান জয়ন্তী, তাই আমি দেখো সকাল সকাল স্নান করে ঘরে পুজো দিয়ে নিলাম। তো পুজো সেরে চলে যাব মন্দিরে। আর এই যে এই দেখো, এই পাশে রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি।
ছাতা নিয়ে নিয়েছি, ছাতা, বডিগার্ড।
তো বন্ধুরা, আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো এত রৌদ্র পড়েছিল, তাই দেখো আমি ছাতা নিয়ে নিয়েছি। আর এই যে এই পাশে আমার ভাইয়ের বউ ছিল।
আর এই যে দেখো, এটা হলো আমাদের এখানে কালী মন্দির। আর এখানে এখন পুজো দিবে ওই যে বৌদি। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এখন মন্দিরে পুজো করব, তাই সব কিছু রেডি করে নিচ্ছিলাম।
হাত ধুয়ে আইছি আমি একজন্য।
তো চলো এখন মন্দিরে ঢুকবো। আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ওই পাশে ঠাকুর মশাই পুজো করছিল, তাই বাইরে দাঁড়িয়ে বৌদিকে ডাকছিলাম।
লাগবো না ওখানে মন্দিরে?
আছে না? আরো কই ধূপকাঠি আনছি না আমি।
তো বন্ধুরা, এই যে দেখো হনুমান মন্দির গেট পেয়ে গেলাম।
তো গাইস দেখো, এই যে সিঁড়ি দেখো কত সিঁড়ি, আর অনেকটা নিচে হলো মন্দির। আর দেখো সবাই চলে গেছে, আমি আর ওই যে ভাস্তি সবার লাস্টে। আর এই দেখো জায়গাটা, দেখো জায়গাটা এখনো আধাই যায়নি। আর ওই দেখো ভাস্তিও পিছনে, অনেকটা দূর, অনেকটা দূর। এই দেখো পুরো সিঁড়ি। আর ওই দেখো চারপাশে শুধু জঙ্গল জঙ্গল। আর গাইস ওই যে দেখো এটা ব্রহ্মপুত্র নদী, ওই নদীর পাশে হনুমান মন্দির। তো চলো আমরা ওইখানে যাচ্ছি, অনেক নিচে, অনেক নিচে। চলো দেখাচ্ছি তোমাদেরকে, সাথে চলো। আর ওই যে দেখো কত নিচে মন্দিরটা, আমরা ওই নিচে যাব। দেখলে ওই দেখো কত গুফার ভিতরে।
তো ওই যে এখন এখানে জুতো রাখবো। তো বন্ধুরা মন্দির পেয়ে গেছি, এখন নিচে যাচ্ছি পা ধুতে, পা ধুয়ে তারপরে পুজো করব।
ও ওই গেটটা মজা।
আর ওই যে দেখো ওই পাশে কত লোক আসছে।
মন্দিরে আইছি মাত্র, সবাই দিব। হ্যাঁ পূজাটা দিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ মা কর্ম করো,
তাহলে ধর্ম পাবো নাকি? রোদ্দুর নিচে হয়ে গেছে।
20 টাকা দিছে, 10 টাকা দিয়ে দিলাম। 10 টাকা দিছে, 10 টাকা ধরে দিলাম।
কয় টাকা চাল
সব 10। দাও দাও দাও, 10 টাকা।
তো বন্ধুরা, এই দোকান থেকে আমরা প্রদীপ নিয়ে নিলাম।
একটা প্লেটে জল ইসে করতে পারি না, না?
তো চলো, এই যে পা ধুয়ে চলে আসলাম, এখন মন্দিরে ঢুকবো, পুজো দেব।
चलते रहिए, रिक्वेस्ट, चलते रहिए।
তো বন্ধুরা, এত ভিড় হয়েছিল না কি বলবো, লাইনে নাই করেও 15 থেকে 20 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে পুজো করেছি। আর এই পাশে দেখো সবাই পরিক্রমা করছে, আর এই যে দেখো ভাস্তি করছে। এখানে অনেক লোক হয়েছিল, অনেক লোক, প্রতি বছরে এখানে অনেক লোক হয়। ওই দেখো কত ভিড়। আর এই যে দেখো এই পাশে সবাই নারিকল বেঁধে বেঁধে রাখছে, আর এই যে সবাই নিচে বসেও পাঠ করছে। তো তোমাদেরকে অল্প মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এই পাশে পরিক্রমা চলছে। এই একটা জায়গা যেখানে এসে মনটা শান্তিতে ভরে যায়, যে কোনো মন্দিরে যাও মনটা শান্তিতে ভরে যায়। আর এই যে দেখো এই পাশেও ভোলা বাবা আছে, তাই দেখো সবাই এখানে পুজো করছে। তো চলো, আর এই যে দেখো এই পাশেও সবাই বসে পাঠ করছে। আর এই দেখো এখানটায় সবাই প্রদীপ জ্বালাচ্ছে। তো বন্ধুরা, এই যে এখানটায় আমরা সবাই প্রসাদ খাচ্ছিলাম। আর এই দেখো এখানে আমার ভাইয়ের মেয়ে, দুই মেয়ে, রানী আর মীরা নিচে বসে বসে প্রসাদ খাচ্ছিল। তো এখানে এখন সবাই অল্প বসে রেস্ট করছিলাম। তো বন্ধুরা, পুজো করা হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি, এখন যাব বাড়ি। তো আমি তো বাড়ি যাব না, বৌদি ওরা বাড়ি যাবে, আর আমি যাব স্কুলে বাবুকে আনতে। তাই দেখো এই যে নিচে রাস্তা একটা আছে, উপর দিয়ে আমরা এসেছিলাম, আর নিচেও একটা রাস্তা আছে। তো এই দেখো এই রাস্তা দিয়ে আমরা সব, মানে আমরা না, শুধু আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর বৌদিরা সেই উপরের রাস্তা দিয়ে গিয়েছে। তো আমি এখন সোজা এখন স্কুলে যাব বাবুকে আনতে। আর এই পাশটা দেখো কি সুন্দর নদীর পাড়টা, আর ওই দেখো নিচে বাচ্চাগুলো স্নান করছিল, ওই দেখো কি দারুণ।
ওই দেখো অনেকটা রাস্তা হেঁটে এসেছি, আরো অনেকটা বাকি আছে। গাইস, নদীর পাড় দিয়ে হাঁটছি আর সুন্দর একটা হাওয়া, দারুণ লাগছে।
তো বন্ধুরা দেখো ওই যে কত লোক এখনো আসছে, অনেক লোক, অনেক লোক আসে এই মন্দিরটাতে। তো বন্ধুরা ঘরে আসতে আসতে সেই 2টো বেজেছে, বাবুকে স্কুল নিয়ে সোজা চলে এসেছিলাম। আর এসে একটা ভীষণ লম্বা ঘুম দিয়েছিলাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, চা খেয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে তো হনুমান জয়ন্তী, তার জন্য সবকিছু নিরামিষ, তাই দেখো নিরামিষ করব সবকিছু। আর এই যে এই পাশে দেখো বিনস আলু বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো এই পাশেও ঢেঁড়স ভেজে নেব। তো চলো আজকে সবকিছু নিরামিষ করব।
আর এই যে দেখো এই পাশে পটল আলুর তরকারি বানিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ঘুমাবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে। সবাইকে শুভরাত্রি।